গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, কেননা সকাল থেকে ভিডিও খুব কমই করা হয়। আর সকালবেলা উঠে তোমরা দেখে নাও হনুমানজি, জয় বজরংবলী, জয় তারামা। আর এখন বাজে সাতটা পঁচিশ ঘড়িতে। উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু ঘরে ওষুধ খেলাম, জল বিস্কুট খেলাম, তারপরে আমি আসলাম বাইরে। আর বাইরে আজকে ভালোই রোদ উঠেছে সকাল সকাল, জানি না এরপরে কী হবে। তবে যেদিন দেখি বেশি রোদ ওঠে না, এবার সন্ধে, সকালের পর ডাইরেক্ট সন্ধেবেলা চলে আসলাম। সন্ধেবেলাও ভুল, এখন কটা বাজে জানো? এখন বাজে রাত সাড়ে আটটা। মেয়ের পড়া হয়ে গেছে, এবারও বই খাতা ওইভাবে রেখে চলে যাচ্ছিলো খেলা করতে। তো আমি বললাম যে একবারে গুছিয়ে রেখে যাও, তার জন্য দেখো সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপরে যাচ্ছে। ওর পড়ার বই, তারপরে হচ্ছে পড়ার টেবিল, আমার ব্যাগ, বিছানায় যা যা ছিল সব কিছু সরিয়ে রাখছে। এমনি ভালো গোছাতে পারে, সে নিয়ে কোনো সমস্যা নেই। তা যা যা পড়েছিল সব গুছিয়ে তারপরে একবারে যাবে খেলা করতে। যেহেতু আজকে একটানাই পড়েছে, ওই জন্য এখন একটু খেলা করে নিক, তারপরে ভাত খাওয়ার সময় ভাত খাইয়ে দেবো। আর ও চলে গেছে এখন ওর কাকিদের ঘরে খেলা করছে। আমি ভাবলাম এই ফাঁকে বিছানাটা ঠিক করে নিই, কেননা বিকেলবেলা বিছানা আজকে ঠিক করা হয়নি। একবারে বিছানা ঠিক করে ঝেড়ে টেরে একবারে একবারে রাতের জন্য বিছানা করে নেব, তাহলে আর কি অনেকটা কাজ এগিয়ে থাকবে। আর আমি ওদিকে ভাত বসিয়ে এসেছি, এখন বাজে সাড়ে নটা বেজে গেছে। আজকে ভাত বসাতে লেট হয়ে গেল। আর লেট বলা ভুল, আমরা খাইও লেটে, ঘুম শুতে শুতে আমাদের বারোটা বেজে যায় ডেলি। তো এই ক্ষেত্রে ঠিকই আছে, গরম গরম ভাত হবে, গরম গরম খেয়ে নেব। আর গরম গরম খাওয়ার মজাটাই আলাদা। তো বিছানা ঝাড়া হয়ে গেছে, বালিশগুলো পাতিয়ে দিলাম। আর এবার এই পাশটা বাকি ছিল, এই পাশটা একটু ঝেড়ে নিচ্ছি। এবার ঝাড়া হয়ে গেলে তারপর একটু ঘরটা ঝাড় দিতে হবে। যদিও রাত্রেবেলা ঘর ঝাড় দিতে নেই, কিন্তু কী করবো বলো, সন্ধ্যাবেলা কিছু টিফিন টিফিন খাই তো, এবার গুঁড়ো গুঁড়ো অনেক কিছু পড়ে থাকে, তো সেগুলো পায়ে বাঁধলে না খুব অস্বস্তি হয় হাঁটতে। আর তার ফাঁকে দেখে আসি রান্নাঘরে ভাতের কী অবস্থা, কারণ ভাত বসিয়ে এসেছি তারপরে আর যাইনি, তো একবার নাড়া দিয়ে আসি। আমার এই সাইডটা খুব অন্ধকার, আসতে খুব ভয় লাগে। আর এই ভাত ফুটছে। আর আজকে গ্যাসটা আর মুছিনি, কেননা ব্যাংকের থেকে এসে না ঘুমিয়ে পড়েছিলাম আর উঠতে লেট হয়ে গেছে। আর যাই হোক, কালকে শনিবার, আমাদের নিরামিষ, একবার সকালবেলা সব ধুয়ে মুছে মেজে তারপরে ভাত বসাবো, মানে রান্না বসাবো, সেটাই ঠিক হবে। তো এখন যাচ্ছি ওইদিকে, ভাতটা নাড়া হয়ে গেছে। আর ওই যে আমাদের মুরগি ঘরে লাইট জ্বলছে, আর বারান্দায় আমার শাশুড়ি মা মেশিন করছে, নাইটি করে উনি। আর ওইদিকে ও খেলনা জিনিস সব পাতিয়ে রেখে ওর কাকিদের ঘরে বসে খেলা করছে। তাই আমি ডাক দিচ্ছি আর কি, যে এগুলো গুছিয়ে রেখে যাও, নাহলে এই কাঠিগুলো একটা হারিয়ে গেলে তো মানে কোনো একটা জিনিস বানাতে খুব সমস্যা হয়। ওই জন্য এখন ওকে গুছিয়ে নিতে বলছি, কেন অনেকগুলো কাঠি এর মধ্যে থেকে হারিয়ে গেছে।
তো যে আর যাতে না হারায় তার জন্যই বারবার সমস্ত কিছু গুছিয়ে রাখতে বলি সব সময়, তাহলে জিনিসটাও ভালো থাকে। তো এই গোছানো হয়ে যাবে, তার মধ্যে আবার জল আনতে হবে, যদিও আমি যাব না যেহেতু রাত হয়ে গেছে, আমার হাজব্যান্ড আসবে তারপরে ওই যাবে জল আনতে। তো গুছিয়ে ওর জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছে। আর এখন আমাদের ভাত খাওয়ার পালা, ভাত রান্না হয়ে গেছে। আর ওর ঠাম্মা কাঁঠাল দিয়েছে, আর আমার মেয়ে কাঁঠাল খুব ভালো খায়, তো আগে ভাত খাইনি তারপর কাঁঠাল খাওয়াবো। আর এই দেখো কাণ্ড দেখো, আজকে এই ঘরেই নতুন লাইটটা লাগিয়েছে, তাই ওই বড় লাইটটা বন্ধ করে এই লাইটটা তোমাদের দেখার জন্য ও জ্বালিয়েছে এখন। তো দেখো তোমরা সবাই, আর সবাই ভালো থেকো। আমরাও এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। কালকে দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। আর অনেক সমস্যা চলছে লাইফে, সব কিছু শেয়ার করব, সাথে থাকো। খুব টেনশানে আছি, খুব খারাপ আছি, তার মধ্যে থেকেও ভিডিও বানাচ্ছি। যদি একটু সাপোর্ট পাই তোমাদের তাহলে আরও একটু ভালো লাগবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে।
Like and subscribe.